আসসালামু আলাইকুম। তুর্কি সাইপ্রাসে আসতে বর্তমান খরচ এবং কি আসার পরে নতুন অবস্থায় আপনি কত টাকা বেসিক স্যালারি পাবেন, এই দুইটি বিষয় জানা খুবই জরুরি যারা বিশেষ করে এই মুহূর্তে তুর্কি সাইপ্রাসে আসতে চাচ্ছেন কিংবা আসার সুযোগ পাচ্ছেন। যদিও বর্তমান ওয়ার্কার ভিসা বন্ধ আছে, কিন্তু কিছু কিছু ভিসা যেহেতু বের হচ্ছে অনেকেই আসার সুযোগ পাচ্ছেন, যার কারণে আমার মনে হলো যে বর্তমান কত টাকা ব্যয় করে তুর্কি সাইপ্রাসে আসতে হচ্ছে এবং কি আসার পরে কত টাকা বেসিক স্যালারি আপনি পাবেন, এইগুলো আপনাদের জানা খুবই দরকার এবং কি আমি মনে করি যে এটা সকলেরই জানা উচিত। তো যাই হোক, বর্তমান গভর্নমেন্টের নির্ধারিত যে বেসিক স্যালারিটা সেটা যদি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে মোটামুটি বলা চলে যে নতুন অবস্থায় আপনি 1,20,000 থেকে 35,000 টাকা পর্যন্ত আপনি পেতে পারেন, মোটামুটি নতুন অবস্থায় যদি আপনি আসেন। মানে এটা ফিক্সড যে 1,20,000 টাকা পর্যন্ত আপনি বেসিক স্যালারি পাবেন, কিন্তু গভর্নমেন্টের যে নির্ধারিত স্যালারি সেটা দাঁড়ায় 1,35,000 টাকার মতো। তো যাই হোক, আপনি হয়তো কিছুটা কম পেতে পারেন নতুন অবস্থায় আসলে। আর বর্তমান যারা ভিসা পেয়ে আসার সুযোগ পাচ্ছেন কিংবা আসতেছেন তাদের যে খরচের সংখ্যাটা সেটা হচ্ছে সর্বনিম্ন 9 লক্ষ এবং কি সর্বোচ্চ আমি 13 লক্ষ টাকা পর্যন্ত শুনেছি, এবং কি যিনি আসছেন রিসেন্টলি এই মাসে যারা আসছেন তাদের কাছ থেকে আমি শুনেছি। অর্থাৎ তুর্কি সাইপ্রাসেই শুধু নয়, বাংলাদেশ থেকে যে কোনো কান্ট্রিতে আপনি যান না কেন এখন এই মুহূর্তে 4.5 লক্ষ থেকে শুরু করে সর্বোচ্চ যদি আপনি গিয়ে দাঁড়ান মোটামুটি 18-20 লক্ষ টাকা খরচ করেও মানুষ কিন্তু প্রবাসে পাড়ি জমাচ্ছে। তবে সেটা এশিয়ার ভেতরে নয়, অবশ্যই সেটা ইউরোপ কান্ট্রির জন্য। তবে তুর্কি সাইপ্রাসে যদি 2025 এবং 2026-এর মধ্যে আসার সুযোগ পান সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন 9 থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত টার্গেট রাখতে হবে, কারণ তুর্কি সাইপ্রাসের আসার অনেক চাহিদা নিয়ে বসে আছে অনেক ভাইজান, এবং কি পাসপোর্ট জমা দিয়ে বসে আছে, অনেকেই টাকা পয়সা জমা দিয়ে বসে আছে, কিন্তু তুর্কি সাইপ্রাসের ভিসা হাতে গোনা কিছু ভিসাই বের হয়, অর্থাৎ শতকরা সর্বোচ্চ 10% ভিসা বের হয়ে থাকে। কাজেই যারা টেনশন করছেন যে তুর্কি সাইপ্রাসে আসবেন কত টাকা খরচ হবে এবং কি আসার পরে কত টাকা বেসিক স্যালারি পাবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা কত টাকা ব্যয় করে আসলে কতদিন আপনাদের সেই ঋণ পরিশোধ করতে লাগবে।